তাহলে একটা আপা দাও, তাহলে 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 পুয়া বানিয়ে দেবো, একটা আপা দাও।
ভিডিওতে দিবে না, ভিডিওতে দিবে না।
আচ্ছা দিব না, দাও। আচ্ছা দিব না, ডিলিট করে দিব, দাও, ডিলিট করে দেবো, দাও।
रुक, तेरे को जंप कर देता हूँ।
তাহলে দেখতেই পেলে আমাদের মা ছেলের একটু আদর ভালোবাসা। তো আমার ছেলে বলছিল যে এটা তুমি ভিডিওতে দিবা না, তো আমি বলেছিলাম যে ডিলিট করে দিব, কিন্তু তাও দিয়ে দিলাম। আর এখানে চলো আজকে কি বানাচ্ছি, আজকে বানাচ্ছি পোয়া পিঠা। তো এটা আমার ছেলেরই বায়না ছিল, সেজন্য আমি ওকে বলছিলাম যে পোয়া পিঠা যদি বানাই তাহলে আমাকে একটা আপা দাও। তো সেই কারণেই আমাকে আপা দিচ্ছিলো, দেখতেই পেলে। আর এখানে দেখো, এখানে পোয়া পিঠাটা বানাবো। তো তোমাদের দাদাকে আমি বলেছিলাম যে তুমি আমাকে ভিডিও করে দাও, তো ওই মানে ভিডিও করছিল প্রথম থেকেই, তো ওই আবার ভিডিওটা অন করেনি, তো সেই কারণে আর প্রথমেরগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে দেখো, এখানটায় পোয়া পিঠা বানানোর জন্য কি কি লাগবে, তো তোমাদেরকে একটু হাত দিয়ে নেড়ে নেড়ে দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে লেগেছে আমার সুজি, ময়দা আর চিনি। আর এখানে তোমরা মৌরিও অ্যাড করতে পারো, কিন্তু মৌরি আমার ঘরে ছিল, মৌরিটা খারাপ হয়ে গিয়েছিল, সেই কারণে আমি মৌরিটা দিইনি। তো এখানে দেখো, মানে আমি এখানে দু মানে দু বাটি ময়দা দিয়েছি, মানে আমি যে বাটির ময়দা দিব সেই বাটিরই আবার চিনি সুজি সব দিব। তো আমি দু বাটি ময়দার মধ্যে এক বাটি চিনি আর এক বাটি সুজি দিয়েছিলাম। তো তোমরা সেইভাবেই দিয়ে দেবে, যেহেতু তোমাদেরকে আমি দেখাতে পারিনি সেজন্য আমি তোমাদেরকে বলে দিলাম। তো দু বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি চিনি দিয়ে দেবে। আর মৌরি যদি তোমরা দাও তাহলে অল্প একটু পরিমাণ মতো মৌরি দিয়ে দেবে। আর এখানে দেখো, তারপরে আমি একটু মানে উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটার ব্যাটারটাকে বানিয়ে নিলাম। তো তোমাদেরকে তো দেখালামই যে কিভাবে আমি ব্যাটারটা বানালাম। আর ব্যাটারটা বানানোর জন্য আমি ঠিক জলের পরিমাণটা তোমাদেরকে বলতে পারলাম না, কিন্তু তোমরা প্রথমে এক বাটি জল দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা বানিয়ে দেখবে। যদি ব্যাটারটা ঠিক এই যে এইরকম যদি না হয় তাহলে তোমরা আবার ওতে আরও কিছুটা জল নিয়ে অ্যাড করে দিবে। মানে ঠিক যেন আমি তোমাদেরকে ব্যাটারটা যে দেখালাম ঠিক সেরকম যেন ব্যাটারটা হয়। দিয়ে তারপরে তোমরা আবার পনেরো মিনিটের জন্য ব্যাটারটাকে রেস্টে রেখে দিবে, ওটাকে ঢেকে রেস্টে রেখে দিবে। দিয়ে তারপরে তোমরা পনেরো মিনিট পরে মানে বানানো স্টার্ট করবে। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি যেই অনুযায়ী ব্যাটার বানিয়েছি সেই অনুযায়ী আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তোমরা যেই যতটা বানাবে সেরকম পরিমাণে তেল দেবে। আর আমি একটু দেখতেই পেলে যে তেল গরম হয়েছে কি না, সেই সেজন্য আমি কয়েক ফোঁটা ব্যাটার দিয়ে দেখে নিলাম। তো তোমরা দেখতেই পেলে যে ব্যাটারটা ঠিক উপরে মানে উঠে উঠে আসলো। তো আমি বুঝে গিয়েছিলাম যে তেলটা গরম হয়ে গিয়েছে।
আর এখানে দেখো আমি তোমাদেরকে এমনি বানিয়ে দেখাচ্ছি, এরকমভাবেও তোমরা বানাতে পারো, কিন্তু এটার থেকে আমি যে প্লেট দিয়ে বানাবো সেটা আরও বেশি ভালো হবে। এই যে দেখো আমি এখন প্লেটে করে বানাবো, তো তোমরাও আমি চাই যে তোমরাও প্লেটেই বানাও। আমি ওটা তোমাদেরকে এমনি দেখালাম যে তোমরা প্লেটে যদি না করো তাহলে তোমরা ওরকম বানাতে পারো। তো এখানে দেখো আমি প্লেটটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম গরম তেলে, আর প্লেটটা ভালো করে গরম করে নিলাম। আর তেলের প্লেটের মধ্যে দেখো অল্প পরিমাণ যেন তেল থাকে, এটা কিন্তু একদমই স্কিপ করবে না, প্লেটে যেন তেল থাকে, কারণ প্লেটে যদি তেল অল্প একটু না থাকে তাহলে তোমাদের এই পোয়া পিঠাটা ঠিক মতন মানে তেলের মধ্যে ভেসে উঠবে না, কারণ প্লেটের মধ্যেই লেগে থেকে যাবে, তখন তোমরা আর সেটা ছেড়ে যাবে না প্লেট থেকে। সেই কারণে যেন প্লেটের মধ্যে তেল থাকে। তো তোমরা এটা একদম মাথায় রাখবে। তোমাদেরকে আমি সেটা দেখাবো যে প্লেটের মধ্যে ঠিক কতটা তেল রাখা উচিত। আর এই যে দেখো এখানে পোয়া পিঠাটা কি সুন্দর একদম বলের মতন ফুলে উঠলো। এই যে দেখো আমি আবার পাল্টিয়ে দিলাম, পাল্টিয়ে ভালো করে আমি ভেজে একটু ব্রাউন ব্রাউন করে আমি নামিয়ে নিব। আর তার আগে দেখতেই পেলে পাশে আমার গামলা রাখা আছে, তো সেখানে আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো আমি একা একা ভিডিও করি, সেই কারণে আর তোমাদেরকে ঠিক মতন দেখাতে পারি না, সেজন্য আমি দুটাই পোয়া পিঠা বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা এভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবে, খুব দারুণ হয় আর খুব মজা লাগে খেতে, খুব মজাদার হয় পিঠাটা। তো দেখো এখানে আমি এবার ভালো করে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর তোমরা গ্যাসের স্টিমটা লো থেকে একটু উপরে রাখবে, তাহলে ভিতরটা ভালো মতন পাকবে, আর না হলে ভিতরটা যদি কাঁচা থেকে যায় তাহলে ভালো লাগবে না খেতে। আর এখানে দেখো আমি প্লেটের মধ্যে ঠিক কতটা পরিমাণ তেল রেখেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে একটা যে কাপটা দিয়ে আমি দিয়ে দিলাম। আর তোমরা যদি দেখো প্লেটটা ওপরে ভেসে আছে তাহলে তোমরা একটু ওই যে ছলনিটা দিয়ে তোমরা একটু মানে প্লেটটাকে ডুবিয়ে দেবে, কারণ প্লেটটা উপরে যদি ভাসে তাহলে কিন্তু হবে না, প্লেটটাকে ডুবিয়ে দিতে হবে, তাহলে পিঠাটা ভালো হবে, আর না তো উপরে ভেসে থাকলে কিন্তু হবে না। এই যে দেখো আবার এটা ফুলে যাচ্ছে, আর এক সাইডটা ফুলেছে তো আর এক সাইড ফুলছে না, সেজন্য আমি আবার উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দেবো। এই যে দেখো তাহলেই পিঠাটা একদম ভালোভাবে ফুলে যাবে। তো দেখো কি সুন্দর বলের মতন ফুলে গেছে। আর এই যে দেখো এই পাশটা আমি আবার ভালো করে ভেজে নেব। আর তোমরা গ্যাসের স্টিমটা বারবার করে বলে দিচ্ছি যে গ্যাসের স্টিমটা একদম হাই রাখবে না, তোমরা মিডিয়াম থেকে একটু কমে রাখবে, তাহলে ঠিক জিনিসটা ভালো হবে। আর এখানে দেখো তোমাদেরকে পোয়া পিঠা আমি চারটাই দেখাতে পারলাম, কারণ আমি একদিকে বানিয়েছিলাম আর একদিকে আমি ছেলে মেয়ে আর আমার মানে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছিলাম, সে কারণে আমি চারটাই পিঠা তোমাদেরকে দেখাতে পারছি। তাহলে এখানে দেখো এবার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর দেখো ওপর নিচ একদম সমান আর একদম খুবই নরম হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। বাড়িতে যদি লোক আসে তাহলে তোমরা এইভাবে বানিয়েও ওদেরকে দিতে পারো, ওরাও খেয়ে খুব খুশি হবে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো চলো, মানে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলটাতে নতুন কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।